আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। কাছে ও দূরে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন ও দেখছেন, অনুষ্ঠানের শুরুতে Taiyeba HD Media Bangla চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যশোরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইমাম মাহমুদের শিক্ষকতার যোগ্যতা কতটুকু, অহংকারীরা কেন মানবে না। আজকের প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, আজকের আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা। আমরা যখন দাওয়াতি কাজ করতে যাই, অনেকেই প্রশ্ন করেন ইমাম মাহমুদের শিক্ষকতার যোগ্যতা কতটুকু। তো আপনারা যারা ইমাম মাহমুদের লিখিত বইগুলো পড়েছেন তারা জানেন যে বইয়ের প্রথমেই ওনার জীবনী লেখা আছে, লেখক পরিচিতি লেখা আছে। সেখানে ওনার নাম মাহমুদ, ডাক নাম জুয়েল মাহমুদ, গ্রামের অনেকে ওনাকে সোহেল হিসেবে ডাকে, কিন্তু মূল নামটা হচ্ছে মাহমুদ জন্ম নিবন্ধন অনুযায়ী। ওনার বাবার নাম আব্দুল কাদির, মার নাম সাহারা, যেটি হাদিস দ্বারা প্রমাণিত। আর ওনার শিক্ষকতার যোগ্যতার ব্যাপারে বলা হয়েছে উনি প্রাইমারি স্কুল থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করছেন। এরপরে উত্তর গাঁওপাড়া হাফিজিয়া মাদ্রাসাতে ভর্তি হয়েছেন। সেই ভর্তি হয়ে সেই মাদ্রাসা থেকে জাস্ট নাজরানা পড়েছেন। আমি নিজে ওনার বাড়িতে গিয়ে আমি ওনার বাড়িতে গেছি এবং ওনার সব কিছু আমি নিজ থেকে যাচাই বাছাই করার চেষ্টা করেছি। উনি যে মাদ্রাসাতে পড়াশোনা করেছেন সেই মাদ্রাসাতেও আমি গিয়েছি। উনি যে গ্রামে বড় হয়েছেন সেই গ্রামেও আমি যাওয়ার সৌভাগ্য আল্লাহ দান করেছেন। তাহলে দেখা যাচ্ছে যে উনি প্রাতিষ্ঠানিক শিক্ষা নাই বললেই চলে। প্রাতিষ্ঠানিক শিক্ষা হচ্ছে সর্বোচ্চ পঞ্চম শ্রেণী থেকে উনি ক্লাস 5 পর্যন্ত পড়াশোনা করছেন, পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করছেন মাদ্রাসা থেকে, প্রাইমারি স্কুল থেকে। আর হাফিজিয়া মাদ্রাসাতে নাজরানা পড়ছেন কোনো রকম। আর এটা স্পষ্টই আমরা জাতির সামনে উপস্থাপন করছি, এখানে কোনো গোপনীয় কোনো বিষয় না। ইমাম মাহমুদও প্রকাশ্যভাবেই সেটা তার যোগ্যতার ব্যাপারে বলে, প্রাতিষ্ঠানিক যে যোগ্যতা। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে ইলমে লাদুনি দান করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে ইলহামের মাধ্যমে শিক্ষা দিচ্ছেন।
যখন এই কথাটা বলা হয় যে ইলহামের মাধ্যমে আল্লাহ ওনাকে শিক্ষা দিচ্ছেন, অনেকে এটাকে গুরুত্ব দিতে চান না। অনেকে প্রাতিষ্ঠানিক শিক্ষায় কতটুকু প্রাতিষ্ঠানিক শিক্ষা আছে সেটা জানতে চায় এবং অনেকে তুচ্ছ তাচ্ছিল্য করে। বিশেষ করে প্রাতিষ্ঠানিক শিক্ষায় যারা শিক্ষিত তারা এই বিষয়টাকে অনেকে তুচ্ছ তাচ্ছিল্য করে, অনেকে ছোট এবং খাটো মনে করে। আস্তাগফিরুল্লাহ। তারা যে আসলে ইলমের ব্যাপারে একেবারে জাহেল, এরা যে বেখবর, এটা তাদের কথা থেকেই বোঝা যায়, বরঞ্চ তারা যে অহংকারী এটা বোঝা যায়। কারণ আপনারা সবাই অবগত আছেন, সূরা কাহাফের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে খিজির আলাইহিস সালামের কাছে পাঠিয়েছেন, একজন পয়গম্বরকে। সূরা কাহাফের মধ্যে মুসা আলাইহিস সালাম একজন পয়গম্বর, যিনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহির মাধ্যমে শিক্ষা দিচ্ছেন, শরঈ ওহির মাধ্যমে যিনাকে শিক্ষা দিচ্ছেন, জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে যিনাকে শিক্ষা দিচ্ছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই মুসা আলাইহিস সালামকে ইলমে লাদুনি শিক্ষার জন্য পাঠাইছেন খিজির আলাইহিস সালামের কাছে। সুবহানাল্লাহ। এটা কোরআনের কিচ্ছা, কোরআনের কাহিনী। আপনারা সূরা কাহাফের 65 নম্বর আয়াতটা দেখবেন, সেখানে বলা হচ্ছে ফাওয়াজাদা আবদাম মিন ইবাদিনা আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা ওয়া আল্লামনাহু মিল্লাদুন্না ইলমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অতঃপর তারা উভয়ে হযরত মুসা এবং হযরত ইউসা বিন নুন আলাইহিস সালাম আমার বান্দাদের এমন একজনের দেখা পেলেন যাকে আমি আমার কাছ থেকে বিশেষ রহমত দান করেছি এবং তাকে আমি আমার পক্ষ থেকে বিশেষ জ্ঞান শিক্ষা দিছি। সুবহানাল্লাহ। খিজির আলাইহিস সালামকে আল্লাহ বিশেষ জ্ঞান শিক্ষা দিছেন, আর মুসা আলাইহিস সালামের মতন একজন জলিল কদর পয়গম্বরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খিজির আলাইহিস সালামের কাছে গিয়ে শিক্ষা অর্জন করার জন্য পাঠিয়েছেন। বিস্তারিত কাহিনী আপনারা জানেন। তাহলে অহংকার যাতে মানুষের মধ্যে না আসতে পারে আর মানুষ যাতে নিজেকে সর্বজ্ঞানে গুণী মনে না করে, এই কারণে এই শিক্ষাটা কোরআনে এসেছে। একজন পয়গম্বরকে আল্লাহ পাঠিয়েছেন একজন নবীর কাছে। অনেকে খিজির আলাইহিস সালামকে নবীও বলে না, অনেকে বলে উনি একজন উচ্চ মাপের আল্লাহর ওলি ছিলেন, উনি বিশেষ জ্ঞানে জ্ঞানী ছিলেন। তা একজন পয়গম্বর, তাও আবার জলিল কদর পয়গম্বরকে আল্লাহ পাঠাচ্ছেন একজন নবী ওলির কাছে, একজন বুজুর্গ বান্দার কাছে। সুবহানাল্লাহ। দেখেন, অহংকার যাতে না আসে। আজকের সময়ের যারা অহংকারী আলেমরা, নিজেরা যাদেরকে বেশি জ্ঞানী দাবি করেন, আপনাদেরকে এই কোরআনের সূরা কাহাফের 65 নম্বর আয়াত থেকে শিক্ষা নেওয়ার জন্য আমি বলবো। জানি না আপনারা শিক্ষা নেবেন কিনা, কারণ অহংকার মানুষকে ধ্বংস করে। দেখেন, আল্লাহ অহংকারীকে পছন্দ করে না। আল্লাহ যখন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত ফেরেশতাদেরকে বললেন, উসজুদু লি আদম, তোমরা আদমকে সেজদা করো। ফাসাজাদু ইল্লা ইবলিস, সবাই সেজদা করলো, ইবলিস সেজদা করলো না। কারণটা কি? ইবলিসের মধ্যে অহংকার ছিল।
ইলমের অহংকার ছিল, আমলের অহংকার ছিল। তখন ইবলিশ বলছিল, আনা খায়রুম মিন, আমি তার চাইতে উত্তম। খলাকতাহু মিন নার, তুমি আমাকে সৃষ্টি করছো আগুন থেকে। অখলাকতাহু মিন তিন, তুমি তাকে সৃষ্টি করছো, আদমকে সৃষ্টি করছো মাটি থেকে। দেখেন, আল্লাহ যেখানে সে হুকুম করছেন সেজদা দেওয়ার জন্য, আর শয়তান সেখানে যুক্তি দাঁড় করাচ্ছে। আস্তাগফিরুল্লাহ। এই কারণে তার উপর লানত, কিয়ামত পর্যন্ত তার উপর লানত, কিয়ামতের পরও তার জন্য লানত। সে জান্নাত থেকে বিতাড়িত হয়েছে তার অহংকারের কারণে, তার নফস তাকে ধোঁকা দিয়েছে। আজকে যারা প্রাতিষ্ঠানের শিক্ষায় শিক্ষিত, আপনারা অহংকারী হয়ে যাচ্ছেন, আপনারা ইমাম মাহমুদকে তুচ্ছ তাচ্ছিল্য করছেন। তওবা করা দরকার আপনাদের। আল্লাহ যাকে জ্ঞান দান করেন, আপনার সেই ব্যক্তিকে আপনি তুচ্ছ তাচ্ছিল্য করছেন। আপনি তার লিখিত বইগুলো পড়ছেন, ইমাম মাহমুদের প্রত্যেকটা বই পড়ে দেখেন, ওনার লিখিত 13টার মতন বই, আপনার অনেক গুরুত্বপূর্ণ বইগুলো এক একটা পড়ে দেখেন। আপনার প্রাতিষ্ঠানিক শিক্ষায় যারা শিক্ষিত তারা ওনার প্রত্যেকটা বই পড়েন, অ্যানালাইজ করেন, দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে কি জ্ঞান দান করছেন। ওনার কর্মপদ্ধতির ব্যাপারে আসেন, আইসা দেখেন উনি কিভাবে দিশা দর্শন জাতিকে দিচ্ছেন। ওনার সাথে কথা বলেন, দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে কি জ্ঞান দান করছেন। আপনি প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত বিধেই আপনি অহংকার করবেন না, কারণ আপনার জানার জন্য, আপনাদের অবগতির জন্য আমরা জানাচ্ছি। দেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল 1400 বছর আগেই বলে গেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের আল্লাহর পক্ষ থেকে শ্রেষ্ঠ উপহার হলো তারা ইলহাম পাবে, যেমন আমার জামানায় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইলহাম পেয়েছেন। তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ইলহামটা কি? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইলহামটা কি? আল্লাহ রাসূল বললেন, গোপন ওহী, যার মাধ্যমে আল্লাহ তার প্রতিনিধিদের সাথে কথা বলবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরেকটা হাদিস দেখেন, হযরত আবু মাসউদ উকবা ইবনে আমর আনসারী আল বদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পূর্ববর্তী যুগে আল্লাহ তাআলা বনি ইসরাইলের নিকট 12 জন ইমাম পাঠিয়েছেন, 12 জন ইমাম পাঠিয়েছেন, আর তারা ছিল ওহীপ্রাপ্ত। আর আমার উম্মতের মধ্যেও 12 জন ইমাম থাকবে যারা আল্লাহর নির্দেশ পাবে। সুবহানাল্লাহ, ইলহাম পাবে। এই 12 ইমামের অন্যতম হচ্ছে ইমাম মাহমুদ এবং মাহদি। ওনারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ইলহাম পাবে। ইলহামটা কি? গোপন ওহী। অনেকে তো এই কথা শুনলে তেলে বগেনে জেগে ওঠেন, জ্বলে ওঠেন। অনেকে বলেন যে ইমাম মাহমুদ নাকি নবী দাবি করছে। না, আউযুবিল্লাহ, এটা বড় ধরনের একটা মিথ্যাচার, ওনার উপর মিথ্যাচার। উনি কখনো নবী দাবি করে নাই, নবুয়ত দাবি করে নাই, বরঞ্চ উনি বেলায়েতদারি, বেলায়েত প্রাপ্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে ইলহামের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে শিক্ষা দেন। এই ব্যাপারে আপনাদের সামনে আরেকটু গুরুত্বপূর্ণ কথা বলা লাগে যে অনেকে বলেন ইলহাম কিভাবে হয়, যার কাছে হয় তিনিই সেটা জানেন। তারপর আমরা কোরআন সুন্নাহ থেকে গবেষণা করে যতটুকু পেলাম সেটাই আপনাদের সামনে উপস্থাপন করি। এ সম্পর্কে পবিত্র কোরআনুল কারীমের অন্যতম সূরা, সূরা তোহার, 38 নং আয়াতের ব্যাখ্যায় তাফসিরে মারিফুল কুরআনের মধ্যে মুফতি শফি সাহেব 850 পৃষ্ঠা কুট করেন, ভালো করে নোট করেন, সেই সমস্ত আলেমরা ভালো করে কুট করেন, নোট করেন। 850 পৃষ্ঠার মধ্যে লেখা আছে নবী রাসূল নয় এমন ব্যক্তির কাছেও কি ওহী আসতে পারে? সেখানে বলা হয়েছে হ্যাঁ, নবী রাসূল নয় এমন ব্যক্তির কাছেও ওহী আসতে পারে, কারণ ওহী হলো দুই প্রকার, একটা হচ্ছে আবিধানিক অর্থে ওহী, আরেকটা হচ্ছে পারিভাষিক অর্থে ওহী। আবিধানিক যে ওহিটা, এটা কিয়ামত পর্যন্ত আসবে, এটা আসবে ইলহামের আকারে, ভালো করে বুঝেন আলোচনা। পারিভাষিক অর্থে যে ওহী, সেটা কিয়ামত পর্যন্ত আসবে না, শারঈ যেটা, এটা বন্ধ হয়ে গেছে, নবুয়াতের ওহী আর কোনোদিন আসবে না। আর শারঈ ওহী বন্ধ, কিন্তু লাগবি ওহী যেটা, এটা আসবে এবং এটা আসবে ইলহামের কারণে। এ ধরনের আবিধানিক ওহী সাধারণত ইলহামের আকারে হয়ে থাকে, অর্থাৎ আল্লাহ তাআলা কারো অন্তরে কোনো বিষয়বস্তু জাগ্রত করে দিবেন এবং তাকে নিশ্চিত করে দিবেন, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে। এই কথাটা আবার কুট করেন, আল্লাহ তাআলা কারো অন্তরে কোনো বিষয়বস্তু জাগ্রত করে দিবেন এবং এটা নিশ্চিত করে দিবেন যে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে, সুবহানাল্লাহ। শয়তানের পক্ষ থেকে যে ওহী আসে সেটা বোঝা যা, সেটা থাকবে শরীয়ত বিরোধী, সেটার মধ্যে থাকবে বক্রতা, সেটার মধ্যে কুফুরি, সেটার মধ্যে থাকবে কুফুরি, যেমনটা মুহাম্মদ কাসিমের কাছে আসা হয়, আসে ওইটার মধ্যে বক্রতা আছে, কুফুরি আছে, শরীয়ত বিরোধী কথা আছে। ইমাম মাহমুদের কাছে যে ইলহাম আসে সেটা শরীয়ত সম্মত, কোরআন সুন্নাহ সম্মত, এটার মধ্যে বক্রতা নাই, কুফুরি নাই। চ্যালেঞ্জ আমি, ওনার ইলহামের মধ্যে আপনি কোনো শরীয়ত বিরোধী কোনো বিষয় দেখাইতে পারবেন না ইনশাআল্লাহ। তাহলে দেখেন আল্লাহ তাআলার পক্ষ থেকে যেটা আসে ওইটা হচ্ছে আপনার সাধারণত ওহি বলা হয়েছে তাফসিরে মারিফুল কোরআনে, কিন্তু আমরা বলি ইলহাম। এই ইলহামটা ওলি আল্লাহগণ সাধারণত এই ধরনের ইলহাম লাভ করেছেন, সুবহানাল্লাহ। তাফসিরের মধ্যে বলা হচ্ছে ওলি আল্লাহগণ সাধারণত এই ধরনের ইলহাম লাভ করেছে। বরং আবু হাইয়ান ও অন্যান্য কিছু সংখ্যক আলেম বলেছেন যে এ জাতীয় ওহী মাঝে মাঝে ফেরেশতাদের মাধ্যমে হতে পারে, সুবহানাল্লাহ। যেটা ইলহামের আকারে আসে, তাফসিরে মারিফুল কোরআনের 850 পৃষ্ঠার মধ্যে বলা হচ্ছে, কুট করেন, কুট করেন। আপনারা বলেন দলিল ছাড়া আমরা কথা বলি, তাহলে দলিল নেন। তাফসিরে মারিফুল কোরআনের 850 পৃষ্ঠার মধ্যে বলা হচ্ছে, আবু হাইয়ান রহিমাহুল্লাহ এবং কতিপয় আলেম বলছেন যে এই ধরনের ওহী মাঝে মাঝে ফেরেশতাদের মাধ্যমে আসতে পারে, সুবহানাল্লাহ। সুতরাং এগুলো দলিলের বাহিরে আমরা কোনো কথা বলি না। আবিধানিক ওহী কিছু সংখ্যক আবিধানিক ওহী সর্বকালেই জারি আছে এবং থাকবে, কিন্তু নবুয়াত ও নবুয়াতের ওহী শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর্যন্ত এসে শেষ হয়ে গেছে। আমরা বলি আবিধানিক অর্থে যে ওহিটা যেটা ইলহামের আকারে আসে, এটা কিয়ামত পর্যন্ত আসবে ইনশাল্লাহ। হ্যাঁ, এখানে আবার ধোঁকা খাওয়ার কোনো সুযোগ নাই। আরেকটা কথা আমি বলে রাখি, এটা গুরুত্বপূর্ণ কথা। একই সময়ে মনোনীত বান্দা আল্লাহর পক্ষ থেকে কেবল একমাত্র একজনই থাকবেন, ভিন্ন কেউ আল্লাহর পক্ষ থেকে ওহিয়ে লাগভি যেটা, এটা পাবে না। একমাত্র আল্লাহর মনোনীত বান্দা 12 ইমামের যারা, তারাই আসবে। যেমন ইমাম মাহমুদের কাছে আসতেছেন, ইমাম মাহদি যখন আত্মপ্রকাশ ঘটবে তখন ইমাম মাহমুদের ইলহাম বন্ধ হয়ে যাবে, তখন আর ওনার কাছে ইলহাম আসবে না। সুবহানাল্লাহ। দেখেন উনি কত চরম সত্য কথা বলেন, উনি সত্য নিয়ে আসছেন, যার কারণে উনি বলেন যে আমার কাছে যে ইলহামটা আসতেছে এটা ইমাম মাহদি আসার আগ পর্যন্ত এটা থাকবে। ইমাম মাহদি যখন আসবে তখন একক নেতা হয়ে যাবেন ইমাম মাহদি, এবং তখন তিনার কাছেই কেবল ইলহাম আসবে, ইমাম মাহমুদের কাছেও তখন ইলহাম আসবে না। সুবহানাল্লাহ। তো যারা সত্য সন্ধানী তারা বুঝতে পারছেন আল্লাহ প্রদত্ত ইলমের জ্ঞানী যারা হয় তাদের প্রাতিষ্ঠানিক শিক্ষা থাকে না। আপনাদের আজকে যারা অহংকারী আলেম, আপনাদের কাছে আমার প্রশ্ন, সম্মানের সহিত প্রশ্ন করি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ভার্সিটি থেকে পড়াশোনা করছেন, ওনার প্রাতিষ্ঠানিক শিক্ষা কতটুকু ছিলেন? যদি আবার বলবেন যে আমি ওনার সাথে তুলনা করছি, কুফুরি করছি না, আউযুবিল্লাহ, আগেই বলছি কুফুরি করি নাই, জাস্ট আপনার কাছ থেকে জানার উদ্দেশ্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ভার্সিটিতে পড়াশোনা করছেন, উনি প্রাতিষ্ঠানিক কোন শিক্ষায় শিক্ষিত ছিলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন আর রহমান আল্লামাল কোরআন, রহমান পরম দয়াময়, তিনি আল্লামাল কোরআন, যিনি কোরআন শিক্ষা দিচ্ছেন। আল্লামাল ইনসান, তিনি মানুষকে শিক্ষা দিচ্ছেন। আল্লামাহুল বায়ান, তিনি মানুষকে বায়ান শিক্ষা দিচ্ছেন। এখানে আল্লামাল ইনসান বলতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝাইছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং ওহির মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিক্ষা দিচ্ছেন। উনি প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত ছিলেন না। ওই জামানাত আবু জাহেল ছিলেন প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত, উতবা, সাইবা, মুগীরা এরা ছিলেন প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত। এই কারণে তাদের মধ্যে অহংকার ছিল যে আমরা আমাদেরকে মনোনীত না করে আল্লাহ একজন অজ্ঞ ব্যক্তিকে, মূর্খ ব্যক্তিকে, নিরক্ষর ব্যক্তিকে কি করলেন, মনোনীত করছেন। এটা তো কাফেরদের কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে নিরক্ষরদেরকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনোনীত করে তৎকালীন সময়ে অহংকার যাতে বান্দার মধ্যে না আসেন সেই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কাজটা করাইছেন। বর্তমানাতে জামানাতে যারা আমরা অহংকার করি, আল্লাহর কাছে আমাদের পানা চাওয়ার দরকার, ক্ষমা চাওয়ার দরকার। অহংকারীকে আল্লাহ পছন্দ করেন না। ইলমের অহংকার হোক, আমলের অহংকার হোক, নেতৃত্বের অহংকার হোক, আমিত্ব যা কিছু আসে এগুলো আল্লাহ পছন্দ করেন না। আল্লাহর মনোনীত বান্দা, আল্লাহ যাকে পছন্দ করছেন তাকে মেনে নেওয়ার মধ্যেই আছে কল্যাণ। আপনি যদি তাকে মেনে নিতে পারেন তাহলেই সম্মান ইজ্জত পাবেন, না হলে লাঞ্ছিত হয়ে যাবেন, অপদস্থ হবেন। আসুন আমরা আমাদের অবস্থান থেকে সত্যকে উপলব্ধি করার চেষ্টা করি। এবং সর্বশেষে একটা কথা বলে শেষ করি যে কাজী নজরুল ইসলাম কোন প্রাতিষ্ঠানিক শিক্ষা তার কতটুকু ছিলেন? মাত্র অষ্টম শ্রেণী পাশ একটা ছেলে, অথচ তার লেখা আজকে অনার্স, মাস্টার্স ডিগ্রি সব জায়গাতে পড়াশোনা করানো হয়, বড় বড় ভার্সিটিতে পড়ানো হয়। অথচ আজকে আমরা এগুলো বোঝার চেষ্টা করি না। প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত হয়ে আমরা অহংকারী হয়ে যাচ্ছি। আল্লাহর কাছে ক্ষমা চান, পানা চান ভাইয়েরা, আপনারা আমাদের শত্রু না, আপনাদেরকে আমরা দুশ্মন মনে করি না। আমরা সবাই আমরা মুসলিম ভাই ভাই। আসুন আমরা অহংকার দূর করি, আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করি, তাহলে সম্মান ইজ্জত দুনো জাহানেই পাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সত্য উপলব্ধি করে সত্যকে গ্রহণ করার মতন তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।